জীবনটা খুব বৈচিত্র্যময়। এক মুহূর্তে মনে হয় জীবন থেকে সব কিছু হারিয়ে গেল, আবার আরেক মুহূর্তে মনে হয় জীবনে সব কিছু আবার নতুন করে ফিরে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যখন যে অবস্থানে রেখেছেন তাতেই কিন্তু অনেক শুকরিয়া আদায় করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ভ্লগ। আজকে ভ্লগটা কিন্তু কোনো রান্না বান্না বা ঘরের কাজ দিয়ে শুরু করিনি। আজকে ভ্লগটা শুরু করেছি আমার কিছু হাতের কাজ দিয়ে। ঈদের ঘোরাফেরা বেড়ানোর শেষে যখন বাসায় বসেছি, এরপরে কিন্তু ঘর সংসার রান্নাবান্নার পাশাপাশি মেশিনের কিছু কাজ করেছি, যেগুলো আমি ব্যস্ত সময় থাকলে না করতে পারি না, যার জন্য এখন ফ্রি টাইম পেয়েছি। সামিন সায়ানের দুজনের স্কুল মাদ্রাসা বন্ধ, এই সুযোগে হচ্ছে কাজগুলো করে নিয়েছি। ঈদের আগে একটা ভিডিওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি যে আমার ঘরের জন্য দুইটা বেডশিট কিনেছি, আর সেগুলো কাভার কিন্তু একদমই বানানো ছিল না। তো ঈদের মধ্যে আমার বেডরুমে যে ইয়েলো কালার বেডশিটটা বিছিয়েছি সেটার বালিশের কাভার কিন্তু আমি চাঁদ রাতে বসেই বানিয়ে ফেলেছি। তো আরেকটা যেটা বাকি ছিল সেটা কিন্তু এই তো ঈদের বন্ধে কিন্তু বানিয়ে নিয়েছি। তারপর যে একটা সাদা রঙের সালোয়ার শেয়ার করলাম, সেটা কিন্তু সায়ন বাবার জন্য। তো ওর জন্য ঈদের মধ্যে হচ্ছে সালোয়ার কাপড় এনেছিলাম, তবে নতুন একটা বানানো আর হয়নি। তো সেখানেও আরেকটা বানিয়ে নিলাম। কাপড় আরও ছিল, তবে আমি আর বানাইনি। চিন্তা করলাম যখন আবার প্রয়োজন হবে তখন বানিয়ে নিব। যেহেতু বাচ্চাদের এখন গ্রোথ ইয়ার, তো দেখা যায় বানালে না কয়েকদিন পর ছোট হয়ে যায়। আর এই তো নিজের জন্য কিন্তু এখানে একটা সাদা কালার সালোয়ার করে নিয়েছি। তো সালোয়ারের পায়ের যে অংশটা, এখানে এরকম ডিজাইন এর আগে কখনো পরা হয়নি, তবে কেন যেন ইচ্ছে করলো যে এবার একটা বানিয়ে পরে দেখি কেমন লাগে। তো দেখতে কিন্তু ভালো লাগছিল, জানি না পরলে আমাকে মানাবে কিনা, তো যখন পরবো তখন বুঝতে পারবো। আর আমি কিন্তু সব সময় এভাবে এলাস্টিক দিয়ে দিই কোমরের যে ফিতার পরিবর্তে, এতে আমার কাছে ব্যবহার অনেক বেশি সুবিধা মনে হয়। আর এই যে এলাস্টিকগুলো, সেগুলোর মাঝে কিন্তু আমি একটা সেলাই দিয়ে দিই। এতে করে হয় কি, যখন এটাকে ওয়াশ করি তখন রাবারের এক সাইডে কাপড়গুলো জমে যায় না, সব জায়গায় কিন্তু একই সমান কাপড় থাকে। তো ইউজ করতেও ভালো হয়, আবার ওয়াশ করার পরে কিন্তু যে শুকানোর যে কাজটা তখনও কিন্তু খুব সহজ হয়। তারপরে যে থ্রি পিসটা দেখছেন, এটা কিন্তু খুব ভালো লাগার একটা থ্রি পিস, মানে খুবই পছন্দের একটা থ্রি পিস। আমি কেনাকাটার ক্ষেত্রে যে কোনো জিনিস হোক, নিজের বা ঘরের, নিজে যদি হয় সেক্ষেত্রে আমি কমফোর্টটাকে সবথেকে বেশি প্রাধান্য দেই। দামি কম দামি আমার কাছে ম্যাটার না, যেটা আমার কাছে দেখতে ভালো লাগে, আমার কাছে কমফোর্ট মনে হয়, সেটাই আমার কাছে সবথেকে বেশি পছন্দের।
তো আমার আপা হচ্ছে কয়েকটা ড্রেস এনেছিল বাটিকে ইসলামপুর, যে একসাথে 6-7টা ড্রেস নিয়ে এসেছে। তো আমি বলেছিলাম আমার জন্য একটা নিয়ে এসো, আমি টাকা দিয়ে দেবো। তো পরবর্তীতে কিন্তু আপা আমার কাছ থেকে টাকা নেয়নি, ও কিন্তু বলেই দিয়েছে যে তোর জন্য আমি একটা আগে থেকে ডিসাইড করে নিয়েছি, তো টাকা দিতে হবে না, এটা তোমাকে গিফট করলাম। তার মানে এই ড্রেসটা হচ্ছে আপার তরফ থেকে গিফট পাওয়া। তো ড্রেসটা তো এমনি খুব পছন্দের, তার মধ্যে যখন গিফট হিসেবে পেয়ে গেলাম তখন কিন্তু আরও বেশি ভালো লাগা কাজ করছিল। আর ওনাটা কিন্তু খুব সুন্দর, একদম সফট একটা কাপড়। আর সাইডে কিন্তু এরকম চকলেট কালারের পার করা ছিল, আর পুরোটা মাঝখানে কিন্তু জলপাই কালার। তো এই চকলেট আর জলপাইয়ের যে একটা, সরি কফি আর জলপাইয়ের যে কম্বিনেশনটা, সেটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আমি এর মধ্যে কোনো ডিজাইন করিনি, কারণ যেহেতু এটা বাসায় পরবো আর প্রচুর গরমে যেহেতু আরামদায়ক হিসেবে ড্রেসটা নেওয়া, সেখানে যদি বেশি ডিজাইন করে ঝামেলা করে ফেলি তখন পরতে না একটু বেশি কষ্ট হয়ে যাবে। আর স্যালোয়ারে কিন্তু পুরোটার মধ্যে ত্রিভুজের এই মোমবাটিকে প্রিন্ট করা ছিল, যেটা কিন্তু দেখতেও ভালো লাগছিল। আর ড্রেসটার কথা কি বলবো, জামার যে কাপড়টা এত সফট ছিল আর এত সুন্দর প্রিন্ট, আমার কাছে এত ভালো লেগেছে। আমি যখনই দেখি তখনই কিন্তু এভাবে একটু তাকিয়ে থাকি, কেন যেন খুব বেশি ভালো লেগেছে আমার কাছে ড্রেসটা। হয়তো অনেক বেশি দামি না, কিন্তু আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগার। আমার ড্রেসের ম্যাক্সিমাম গলার ডিজাইন কিন্তু গোল গলা হয়, যেহেতু আমি ওড়না ব্যবহার করি, মানে সবসময় মাথায় কাপড় দিয়ে রাখি, কেউ আসলে বা বাসায় যখন কেউ থাকে, যখন একা থাকি তখন দেখা যায় অন্য কথা। তো যার জন্য আমি কিন্তু গোল গলাটাই বানাই, যেহেতু নিজে বানাই গোল গলাটা বানাতে আমার জন্য একটু সুবিধা হয়। আর যেহেতু গলার অংশ ঢাকা থাকে দেখা যায় না, তাই আমি তেমন একটা ডিজাইন পছন্দ করি না। তবে ড্রেসটা কিন্তু প্লেট কাট ডিজাইন বানিয়েছি, গোল জামা আমার কাছে না খুব ভালো লাগে, তো এই জন্য এটাকে প্লেট কাট ডিজাইন দিয়েছি। আর এই যে গলাটা দেখেন একদম গোল দিয়েছি, আর হাতার মধ্যেও কিন্তু তেমন একটা ডিজাইন দেইনি, খুব সিম্পলভাবে দিয়েছি যাতে রেগুলার ইউজে আমার খুব বেশি আরামদায়ক হয়। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে যায়, পরবর্তীতে এই ধরনের ভ্লগ ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশন অপশন, এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে। আপনি আপনার সময় সুযোগ বুঝে কিন্তু আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। তো অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন। তো সেলাইয়ের কাজ কিন্তু মোটামুটি শেষ, শুধুমাত্র একটা ড্রেস বাকি আছে। তো এই ড্রেসটা দেখলে তো মোটামুটি সবাই চিনতে পারবেন ড্রেসটা আসলে কার কাছ থেকে নেওয়া। তবে আর কেউ চিনতে না পারলেও আমাদের প্রিয় নীলুফা শিমুল আইডি থেকে শিমুল আপু কিন্তু অবশ্যই চিনে যাবে যখন ড্রেসটা দেখবে। আসলে ড্রেসটাতে না একটু লেস দিয়ে ডিজাইন করব, যার জন্য কিন্তু ড্রেসটা বানাতে পারিনি। তবে আমি যখন আজকে ভয়েস দিচ্ছিলাম আমার কাছে কিন্তু লেসটা চলে এসেছে। আর ইনশাল্লাহ ইচ্ছা আছে আগামী ভিডিওতে এই ড্রেসের ডিজাইনটা করেও আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু নিজে হাতে তৈরি করি সব কিছুই কিন্তু একটু সময় লাগে, একটু গুছিয়ে করে উঠতে না আমি আসলে হিমশিম খেয়ে যাই। সংসার, বাচ্চা, ইউটিউবে ভ্লগিং, আবার সেলাই কাজ, কুর্সির কাজ, মানে সব কিছু মিলে একটু হিমশিম খাই। তারপরও চেষ্টা করি সব কাজকে একটু সময় মতো মেনটেন করার। যেহেতু এখন স্কুল মাদ্রাসা বন্ধ, তাই আমি হাতের কাজের প্রতি একটু বেশি উৎসাহ নিচ্ছি, কারণ আমি জানি যখন আমার বাচ্চাদের লেখাপড়াটা শুরু হয়ে যাবে এগুলো কিন্তু আপনাদের সাথে আমি আর শেয়ার করতে পারবো না, এতটাই ব্যস্ত হয়ে যাব। আজকের ভিডিওর ভয়েসটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হচ্ছিল, যেহেতু গতকালকে ভিডিও রেডি করতে পারিনি, যার জন্য আমার হাতে একদম সময় ছিল না। তবে আমার গত ভিডিওতে কিন্তু আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তো ইনশাল্লাহ আমার খুব ইচ্ছে আছে আগামী ভিডিওতে ওই সুন্দর সুন্দর কমেন্টগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। বিশেষ করে আমাদের সালমা আপু যে কি সুন্দর একটা কমেন্ট করেছে, তো আজকে আর সেটা শেয়ার করতে পারছি না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর এই কাজগুলো করার পর আপনাদের সাথে চলে আসলাম দুপুরে আমি হচ্ছে একটু বিফ বিরিয়ানি রান্না করব, সেই রেসিপিটা শেয়ার করতে। আসলে লাইনের গ্যাসটা এত কম ছিল যার জন্য খুব বিরক্ত হয়ে যাচ্ছিলাম, তো তারপরে কিন্তু আস্তে আস্তে বিরিয়ানি রান্নাটা শেষ করেছি। তো আজকে বিরিয়ানি রান্নার জন্য যে মাংসটা সেটা কিন্তু আমি প্রেশার কুকারে কষিয়ে নিব। এতে করে হয় কি মাংসটা খুব বেশি সফট হয় এবং জুসি থাকে, আর এতে আমার সায়নের জন্য খুব ভালো হয়, কারণ সফট হওয়াতেও খুব সুন্দর করে খেতে পারে। তো প্রথমে কিন্তু আমি কিছুটা তেল দিয়েছি, তার মধ্যে কিন্তু গরম মশলা দিয়েছি। তারপর যখন গরম মশলার স্মেলটা বের হয়ে গিয়েছিল আমি কিন্তু এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন করে ভাজা হয়েছে আমি কিন্তু মাংসটা দিয়ে দিয়েছি। তবে ভিডিও করতে গেলে অনেক সময় কিন্তু ভিডিও অন করতে ভুলে যাই, যার জন্য অনেক কিছু আপনাদের সাথে পরবর্তীতে চাইলে বা ডিটেলসে শেয়ার করতে পারি না। তো আজকেও সেম একই অবস্থা হয়েছে, কখন যে ভিডিও অন করেছি কখন যে অফ করেছি সেটা একদম খেয়াল করিনি, যার জন্য অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, প্রেশার কুকারে কিন্তু মাংসটা একদিকে আমি সিটি দিতে রেখে দিয়েছি, আর একদিকে হচ্ছে আমি চাল আর আলুটা ভেজে নিচ্ছি। চালটা কিন্তু যত বেশি ভাজবেন বিরিয়ানি রান্নাতে বিরিয়ানির যে রাইসগুলো সেগুলো তত বেশি ঝরঝরা হবে, খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো চালগুলো ভাজার পর এর মধ্যে কিন্তু আমি গরম পানি দিয়ে দিয়েছি, আর যখন একটু বলক আসছে এতক্ষণে কিন্তু আমার মাংসটা হয়ে গিয়েছিল। তারপরে কিন্তু মাংসটা এর মধ্যে আমি ঢেলে দিয়েছি, আর এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি কিন্তু ঢেকে রাখবো। আর এই তো পানিটা যখন একদম শুকিয়ে গিয়েছে আমি কিন্তু এখন হালকাভাবে এটাকে দমে রেখে দেব। তো এই পর্যায়ে হচ্ছে কিছুটা পরিমাণ টেস্টি সল্ট ব্যবহার করছি। টেস্টি সল্ট খাওয়া কিন্তু একদমই উচিত না, এটা কিন্তু ক্যান্সার একটা উপদ্রব হয় এমনটাই শুনেছি আমি। তবে তারপরেও আমার কাছে মনে হয় বিরিয়ানি রান্নাতে টেস্টি সল্ট দিলে না এর ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আর সামান্য কিছু পরিমাণ কেওড়া জল দিয়ে আমি কিন্তু এখন ভাপে রেখে দিয়েছি, যাতে দমে রাখলে না চালটা খুব বেশি সুন্দর ঝরঝরা হয়ে যাবে। তো রান্না করতে করতে এত বেশি দেরি হয়ে যাচ্ছিল যে রান্না হবে তারপর খাবার পরিবেশন করব সেই সুযোগটা পাচ্ছিলাম না। একদিকে কিন্তু রান্নাটা বসিয়ে দিয়ে অপরদিকে আমি কিন্তু টেবিলটাকে গোছাতে চলে এসেছি, কারণ এখন অলরেডি 4টা বেজে গিয়েছে। তো বাচ্চা তো সরি আমার সায়ন কিন্তু বারবার বলছিল আম্মু বিরিয়ানি দাও বিরিয়ানি দাও। তো ওর যখন চাচ্ছিল আমার কাছে বারবার তখন কিন্তু খুব বেশি খারাপ লাগছিল, কারণ সায়ন কিন্তু একদম খাওয়া দাওয়া করতে চায় না। তবে আজকে সে বিরিয়ানি চাচ্ছে, আমি খেতে দিতে পারছিলাম না, এটা আমার কাছে খারাপ লাগারই ছিল।
তো যাই হোক, শেষমেশ কিন্তু আমার রান্নাটা শেষ হয়েছে। আর দুই বাচ্চাকে নিয়ে আমি কিন্তু খুব মজা করে বিরিয়ানিটাকে এনজয় করে খেয়েছি। এমনিতে বাসায় আমাদের বিফ বিরিয়ানিটা কিন্তু খুব কম রান্না হয়, চিকেন বিরিয়ানি বেশি করা হয়। যেহেতু এখন কোরবানির সময় বাসায় গরুর মাংস ছিল, তাই কিন্তু বিফ বিরিয়ানিটা করেছি। আদারওয়াইজ যখন বিফ বিরিয়ানি খেতে ইচ্ছা করে আমরা কিনে বেশি খাই, তবে বাসায় চিকেন বিরিয়ানি বেশি করে বেশি রান্না খাওয়া হয়। দুপুরে কিন্তু ভারী খাবার, I mean biryani খাওয়া দাওয়া করে এক সুন্দর ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে চলে এসেছি বাচ্চাদের জন্য ওদের পছন্দের একটা নাস্তা তৈরি করতে। তো আজকে হচ্ছে একটু পাস্তা রান্না করব। পাস্তার সাথে আমি যখন চিজটা অ্যাড করি তখন আমার কাছে না পাস্তার ফ্লেভারটা খুব বেশি ভালো মনে হয়। তো এর আগে যেদিন চিজটা এনেছিল তখন কিন্তু আমার একদম খেয়াল ছিল না যে একটু কেটে কেটে রাখি। আমি সবসময় ছোট ছোট স্লাইস করে রাখি, তবে সেদিন খুব ব্যস্ত ছিলাম যার জন্য এভাবেই রেখে দিয়েছি। আর এখন হচ্ছে একটা গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। অফ ক্যামেরায় কিন্তু আমার পাস্তা রান্না করা শেষ। পাস্তা রান্নাটা আপনাদের সাথে আজকে আর শেয়ার করলাম না। এখন জাস্ট যেহেতু পাস্তাটা খুব কম ছিল যার জন্য এখানে আমি কিছু পরিমাণ নুডলস অ্যাড করে দিচ্ছি। আর নুডলস অ্যাড করার আরেকটা কারণ হচ্ছে সায়ন পাস্তা পছন্দ করে না, তবে এখান থেকে যদি নুডলসটা ওকে বেছে একটু চিকেন দিয়ে দেওয়া হয় তখন ও খুব বেশি পছন্দ করে, তো যার জন্য একটু নুডলস অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি নুডলসের মশলা আর হচ্ছে সয়া সস। আর এখন কিন্তু আমি একটু ভালো করে নেড়ে ছেড়ে এর ওপরে গ্রেট করে রাখা যে চিজগুলো ছিল সেগুলোকে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখার পরে দেখবেন এটা কিন্তু খুব সুন্দর মেল্ট হয়ে যায়। তো আমাদের যাদের বাসায় আসলে ওভেন নাই তাদেরও কিন্তু ইচ্ছে করে ওভেন বেক পাস্তা খেতে, তবে যেহেতু ওভেন নাই ওভেন বেক খাওয়া তো আমাদের পক্ষে সম্ভব না। তবে চাইলে কিন্তু এইভাবে আপনারা বেক চিজ করে খেতে পারেন। পাস্তা খেতে খেতে আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।